নারী তুমি কেমন নারী?
তুমি কেমন নারী, বিচার টিপা না গালাইছে নিজের স্বামী, তুমি আমাদের
এই বাপ, এই বাপ, বাপ, বাপ।
Oh, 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 do you me love me? You see me?
নাইকেল নাইকেল বড় নাইকেল নাইকেল লম্বা নাইকেল নাইকেল উপরে জলে ভরা, ওই শুভরে তেলে মারা, উপরে উপরে শুভ কাকা ভিতরেতে অটো ভাঙ্গা, উপরে শুভ কাকা ভিতরে অটো ভাঙ্গা, আব্বা লাব্বা তেরা বেড়া, লাব্বা লাব্বা তেরা বেড়া, জলে আগুন লাব্বা রে লাব্বা দে হান্দাইয়া দে, দেখ দেখ তেরা বেড়া লাব্বাই হইছে রে।
কি রে তুই কি বিড়ি?
Hey, what's up guys? Welcome to my another video. তো আজকের কাছে খেলতে যাচ্ছি no laughing challenge game. Okay, আমরা একজন একজন করে গান গাবে, যে হাসবে সে বাদ। আজকের খেলাটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে এন্ড ভাই ব্রাদার সবাইকে নিয়ে আসছে আজকে খেলার জন্য। ভিডিওটা ভাই প্রচুর ইন্টারেস্টিং হইব, প্রচুর হাসাহাসি হইব, যে হাসবো সে বাদ, আর জিতলে গাইস একটা বড় খাসি আছে। ওকে, সো চলো সবাই রেডি?
Yes, ready.
সবাই রেডি? ওকে ওকে চলো তো নিচে থেকে গান গাওয়া শুরু করবো আগে দেখি
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, First time.
যে হাসবো বাদ। এই ক্যামেরাম্যান বন্ধ, যে হাসবো বাদ করে দিস.
আচ্ছা, রেডি।
সন্ধ্যাবেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন লাই অমনি আমার হাতটা দল করি, দইরা নিয়া বইরা দিল, দইরা নিয়া বইরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
ওকে, কেউ আসে নাই? কেউ আসছে?
নেক্সট।
হুম,
তোমার কোন কোন জায়গায় ব্যথা লো বান্ধবী ললিতা?
ওকে, বাইরে কি এতটুকুই? আর সমস্যা নাই।
সমস্যা নাই,
Next next.
আচ্ছা আচ্ছা। Oh, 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 do you me love me? You see me?
Okay, next next আমি। হ্যাঁ, সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই।
একটা বাদ দিতেছি।
গান গাওয়ার সময়
লাইনে
ওকে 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 রেডি।
পাঁচশো টাকা দিলাম গো জমেলা শুভ রূপ দেখি, আরো পাঁচশো টাকা দিলাম পাও দেখিয়া।
ওকে ওকে, এবার আমি। আচ্ছা ওকে ওকে, রেডি রেডি। বুক চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চায়, টু do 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 two two two. বুক চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চায়। ওকে ভাই, পারলাম না। আবার নেক্সট নেক্সট, কেউ ডিসকোয়ালিফাই হয় না ভাই।
সাকিব।
সাকিব ভাইয়া,
সাকিব ভাই শুরু করো।
হ্যাঁ যেটা আমার কাছে ভাইয়া বলে গেল।
ভাই হাসলে বাদ, যে হাসলে বাদ।
আমি জুয়ান একটা মাইয়া, বুড়া আমার কাছে আমার বাবাই দিছে বিয়া। ওরে যৌবন জ্বালা মিঠাই না রে মোরে কোবাইয়া, শুভ যৌবন জ্বালা মিঠাই না রে ভাদ্রে কোবাইয়া, বুড়া আমার কাছে আমার বাবাই দিছে বিয়া। শুভ জুয়ান একটা মাইয়া, বুড়া আমার কাছে আর বাবাই দিছে বিয়া। ওরে যৌবন জ্বালা মিঠাই না রে শুভরে কোবাইয়া, বুড়ার যৌবন জ্বালা মিঠাই না রে শুভরে কোবাইয়া, বুড়া বেটির কাছে শুভরে বাবাই দিছে বিয়া। শুভ জুয়ান একটা মাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা, গানে কেউ হাসতেছে না। ওকে, এখন সাউন্ড বের করে দিব। সাউন্ডের ভিতরে যে আপনি যে যে যেরকম সাউন্ড বের করে হাসাইতে পারবেন, যে এরকম
হুম হুম।
ঠিক আছে।
হ্যাঁ শুভ শুভ শুভ।
সাউন্ড বের করে। শুরু করো।
আর হ্যাঁ হ্যাঁ
কি কি
আগে আগে শুভ গো, সারা বলবো।
শুরু করো। আরে রেডি।
নারী তুমি কেমন নারী?
তুমি কেমন নারী, বিচার টিপদা না গেলে নিজের স্বামী, তুমি কেমন
রঙিলা মাইয়া দেখ না রে চাইয়া, নাস্তাছি কেমনে কমর দুলাইয়া। রঙিলা মাইয়া নাস্তা রে চাইয়া, নাস্তাছি কেমনে কমর দুলাইয়া। রঙিলা মাইয়া তুমি তোমার নাচাই শুভ পাগল, তোমারই দেহের বাইকে দেখাই আমি হয়েছি ছাগল। তোমারই কমর বাঁকা দোলাপ শাড়ি নাচতে শুভরি মনকে গেছে কেমনে জামার গেছে যে বুড়া কাকায়। ওরে নাচ পারতে চাই শুভর হাত দইরা জুয়ান হইতে চাই, ওদিকে একটা পোলা আরে হয় নাই দাড়ি, শুভর হাত দইরা কিনা দিব শাড়ি।
তুমি কেমন নারী, তুমি কেমন নারী, বিচার টিপদা নাই গেলে নিজের স্বামী, তুমি কেমন নারী ঢেউ তুমি সারি সারি, রঙ্গিলা হইতে তোমায় হয় না পারি।
যাও যাও যাও।
কি
আমারটা আমার
রিভার্স
রঙ্গিলা মাইয়া, আরে শুভরে দেখ না রে তুই চাইয়া, ওরে শুভ তো বারো গাড়ি লইয়া রে। এ তোর ভাই গাড়ি গেলি তোর বাপ তোর গাড়ি ভাই।
তিনজন আছে, তিনজন আছে গাইস। ওকে এবার শুরু ছোট
বা তোর কাছে আমরা আসে এবারে কে বাইরে তে শোনা।
কমরে কমরে
আচ্ছা, তুমি নতুন গান গাইতে পারো, সমস্যা নাই।
আচ্ছা
তুই শুরু কর। ও
হিয়ালা এবার বন্ধ
love me, love by save me, you are my love, love by kind, you are never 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 sad.
এই দিতেছে গান।
লাভবাই সবাই কয় কি, লাভবাই তো খাইছে গাঞ্জা তো খাইয়া চাঙ্গা হইয়া, লাভবাই তো পাগল পাগল হইয়া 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 গেছে গা।
তোমার গানে তো তুমি আসে করলাম না, আমি কি আসে?
পরে থেকে পরে
হ্যাঁ পরে কলি
ওকে ওকে ওকে
চল চল
পরের গলি মারে না।
আরে বেটা কো
ক ক ক
মাথায় মাথায় মধ্যে সমস্যা নাই।
গা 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 গা
গা
তার একটা মনে হয় লই
ইয়া ইয়া রেখে তারপর দুজনে মার তুই থাকবি না।
তুই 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 হাসে দিস.
আরে গান হোক
না না, তুই হাসবি না, হাসবি না।
হ্যাঁ না,
তাও তাও চলো খেল
আমি কইতাম না।
আরে ওই জিতবো বলো, ওই হাসতো না।
আজি তো
কলা আমি লবণ বেচি, সাথে তরকারি বেচি।
রঙ্গিলা মাইয়া তুমি কেমন নারী, তোমার রূপের ঝলকে সাকিব ভাই হইছে কালি, তোমার নেশায় কইরা এখন পারি না ভাইয়া।
ওই জলে আগুন বুকেতে দে, আগুন দে নিবাইয়া দে, ট্যাং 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 তেরা বেড়া লাগাইয়া দিমু, সবকিছু সিস্টেমে ফালাইয়া দিমু, প্রেমেরিয়া আগুন দে না নিবাইয়া, ওই রঙের লাভবারে খবর বাজাইয়া, লাভবা লাভবা তেরা বেড়া, লাভবা লাভবা তেরা বেড়া, জলে আগুন লাভবা রে, লাভবারা দে হান্দাইয়া দে, দেখ দেখ তেরা বেড়া লাভবাই হইছে রে, লাভবাই তো খাইয়া পিনি খাইছে রে, প্রেমেরিয়া আগুন দে রানী বাইয়া,
ওকে আরেকজন শেষ। রিফাত দুই মিনিট বেঁচে আছে। কি রে দুইটা কি বিড়ি কি করে?
দিন কাছে রাত ভাইয়া
লাভবারে খবর দে বারোটা বাজাইয়া, লাভবা লাভবা তেরা বেড়া।
না কার
আর কি করবো?
হইছে হইছে ভাইয়া।
এবার রিফাত কি রে ভাই, দুই দুই মিনিট একটা গাইস।
এই গান গাই যদি হাসি দেয় কিন্তু বাদ হয়ে যাবো গা।
ও হ হ ফাইনাল ম্যাচ না দুজনের ফাইনাল।
হাসির একটা ইয়া আছে, ঠিক আছে? হ্যাঁ, হাসি মুচকি হাসি তো সমস্যা নাই,
তুই গান গায়ে হাসবি না,
তাহলে
হাসি দিলে তো
গান গায়ে আসতে পারবি না। হ্যাঁ এবার রিফাত
এই যে
সাউন্ড তাই খেলে পুরো।
খাইতে হইছে হলে যাম গা, এত সহজ।
রিফাত হার মানবি না, গান গায়ে আসতে পারবি না গা।
পায়ে দাঁড়া হাতের তাকে সিদ্দিক ফুলের চেয়ে সাকিব বাইরে দিয়ে যাবেন, সাকিবের নতুন নতুন বাদাম পাবেন, কাঁচা বাদাম বাবা কাঁচা বাদাম।
শেষ বাত।
কি রে বাত না বাত না
আমার কাছে নাই কাঁচা বাদাম, আমার কাছে আছে কাঁচা বাদাম।
আসা যাইব না, এ আসা যাইব না বেটা, আসো।
আমি তো আসি দিছি,
হ্যাঁ আসি দিছে তো।
গায়ে গেছে আসে।
আচ্ছা আচ্ছা, সাকিব ভাই গাও, সাকিব ভাই গাও।
আচ্ছা একবার ফাইনাল যেহেতু ফাইনাল রাউন্ড তো একবার ছাড় দেই ছোট ভাই বোনদের মানুষ, ঠিক
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ওই আমি কইলাম এলা তুমি গো, আমি তো কইলাম, আমি কইছি না কো
আছে? একবার ছাড় ছাড় দেওয়া ভালো, ঠিক আছে? ঠিক আছে,
ওকে ওকে, এবার সাকিব ভাই টাইম।
তো আমি কইছি
ওকে শুরু করো।
শুভ নামে মেয়ে গো আসি দেয়া তাই। হ্যাঁ
তুই কই তুই একটা শায়রি কর বুঝলি।
কি রে কি রে, এমনি ম্যাচ দিয়ে হইতাছে।
তো ভাইয়া কও শুভ নামে একটা কও।
ওকে ফাইনাল ম্যাচ,
গান একটা গান একটা গান তো গান মাঝখানে শুভ কই দিব।
হুম
আর মাত্র দুইজন বেঁচে আছে বাবা।
ফায়া কুন ফায়া কুন ফায়া।
মু হাত দিয়া তুই এত
ও এদিকে বাক বাকুম বাক বাকুম বাক বাকুম।
শুভ নাইকেল নাইকেল বড় নাইকেল নাইকেল লম্বা নাইকেল নাইকেল উপরে জলে ভরা, ওই শুভরে তেলে মারা, উপরে উপরে শুভ কাকা ভিতরেতে অটো ভাঙ্গা, উপরে শুভ কাকা ভিতরে অটো ভাঙ্গা, শুভ নাইকেল নাইকেল বড় নাইকেল নাইকেল।
আরে না আরে উপরে উপরে বড় শুধু ভিতর থাকে বড় বেটা, বুঝছো?
ও
উপরে বড় না আর ভিতর থাকে বড়।
আচ্ছা হাসি দিতে আইতাছে না, ঠিক আছে।
কি রে ভাই, ওরা কি শেষ হয়েছে না খেলা?
এটা হলো
নুন রানারি।
দুইটা আরে বিনি দুই বিনি ভাই চলেছে গাইস।
এখন আমরা তো কইছি তোরা বাইরে তোরা কি রে?
আমরা আসতাম না, আমরা আসতাম না।
বাইরে করবো না, নাহলে গান বাইনে
মুখ হাত দিয়া
এলো
দিকে।
এ অনেক তোরা বাইরে তো আমাকে আসা, আমরা তো আমরা পরীক্ষা করছি।
না আসা নেই
যাও তুমি আসো ভাই।
না শুভ একজন করে না
একজন হাসা নাচি মাসি দিয়ে মুখ হ্যাঁ মুখ দেখা তো তুই জায়গা।
আ দে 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 দে।
এই শিমন ভাই কি সুন্দর নয় ভাই না কতদূর কয়টা গান গাও
খেলা কি শেষ হতো না?
আমি এনতে আসি, এনতে না ভিডিও চালাবি, ভিডিও চালাবি এনতে।
এ না দেখো
তো কি কি করে হাসাবি এটা দেখ তুই না।
ভিডিও না গাও ভাইয়া।
ঠিক আছে, হ্যাঁ তোরাই কর, তারপরে কর, তখন তো ভয়।
ওকে
রেডি।
আমি হাসি লাগে ভাই। গাইস তিন ঘন্টা হয়ে গেছে কিন্তু তারা হাসতেছে না, আমরা বসতেছি কি করবো?
শুভ না শুভ
হাসতেছে না, হাসতেছে না।
আরে শুভ বলে নাচ নাচ না হাস দাও ভাইয়া।
শুভ মা তুই একটা দাবালি মাবালিং দে।
শো ভাই যাও, যাও যাও
আমরা আমরা হাসতাম না ভাইয়া।
কপাল পোড়া।
গ্যাসের প্রবলেম হয়েছে রে।
গ্যাসের সাইড ইফেক্ট দিতেছে।
গ্যাস তো মুখ দেওয়া রে।
এই দেখ
হ্যাঁ হইছে হইছে।
দে
অফ অফ এটা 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 আসছে, এটা দেখ কাছে বর্তমান এটা জিরো।
আর কি হইব? শেষ করো কি
হ্যাঁ চ্যাম্পিয়ন হইছে আমি, আমি সে আশাইয়া বাদ করছি,
মামা আমি তো কতবার কয়ে লাইছি, লাভ তো কয় না।
নাই ভাই, দুই বিনি দিচ্ছে ভাই।
দুটো ফিরে দিচ্ছি।
এই বিনি তুমি
ও ও বিনি তো একটাই, এই দুই ভাই মিললে এক বিনি, এর লিগে আসে না ভাই।
এই সেই বিনি you mad, you mad.
দুইটা দুইটা ভাই এক রক্তের ভাই, দুইটা এক রক্তের।
Psycho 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 psycho.
করে দিন করে দিন।
You mad? You mad?
K you করে দিব চ্যাম্পিয়ন খুঁজো।
You mad is psycho is very very interesting. Make a waterproof. Waterproof is motherfucker.
কি বেশি
শুভ কিছু বক কই আশা তুই বকরস কে বক।
কোচে কোচে ইংলিশ শিখলো,
আরে বেটা কোচ হইতে তো রায়।
এটা কোচিং এ ভর্তি করাস তো।
কি কয় সাতাশ বছরের কোচ
আইস মামা আইসক্রিম লাগছে তো
বলে is digit of the my
Hello, I am Ripon video. শুভ কিছু কইলে আসি আইবো।
নিন্দা
হ্যাঁ এটাই কয়, এটাই ক তুই এনো ল।
That's
কি রে ভাই, সব দি পাগল হয়ে গেছে রে।
আরে তুই ক, তুই কয় আসি দে লাইবো।
নিন্দা দুসরা চলমি হাকরা কাউস্টা বুমলা মইনু জুকু রুয়াকুয়ে।
এই ভাত এই ভাত হাসি দিছে,
ইয়েস, এই ইয়েস, we
স্ক্রিপ্টের হাসি দিছে নাকি?
বললাম যা তাহলে কেন
we champion. কি টপি দিবা?
আমাদের বিনি ভাই Champion,
champion.
Champion.
আচ্ছা ওদেরকে হাসাইছি আমি, আমি champion কে কে পাওয়ার যোগ্য ওরা ওরা একজনও বাদ করতে পারবে না, আমি বাদ করছি।
Champion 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 champion. Hey no, champion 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 champion
Do just me.
Okay guys, champion খাসি খাসি দিয়ে দিতেছে গাইস, এখন খাসি দেওয়ার সময় হয়েছে, গুড বাই।
champion. Okay, win, Kashi win, ঠিক আছে।
তো এই হচ্ছে সাকিব ভাইয়ের খাসি, সাকিব ভাইটা নিয়ে যাও, তোমার জন্য তুমি খেলা দিচ্ছ।
সাকিব ভাই,
সাকিব ভাই তোমার জন্য এটা খাসিটা, খাসি।
সাকিব ভাই, এই সাকিব ভাই,
এই সাকিব ভাই না, সাকিব ভাই খাসি।
ও কাশি, সাকিব ভাই কাশি, কাম ভাই।